নমস্কার বন্ধুরা, স্বাগতম আমার Happy family ইউটিউব চ্যানেলে। আজকে বানাবো অনুষ্ঠান বাড়ির মতন চানা মসলা। তার জন্য এখানে সব কিছু উপকরণ নিয়ে নিয়েছি। এখানে সিদ্ধ করা কাবলি চানা, আলু, তারপর আদা রসুন পেঁয়াজ লঙ্কা, টমেটো কুচি, ধনে পাতা কুচি। এখানে প্রথমে আদা রসুন পেঁয়াজ লঙ্কা পেস্ট করে নেব। তার জন্য মিক্সারে সব কিছু নিয়ে নিচ্ছি। পরিমাণ মতন জল দিয়ে পেস্ট করে নিতে হবে। পেস্ট হয়ে গেছে। কড়াই গরম করে তার মধ্যে পরিমাণ মতন সরষের তেল দিয়ে দিচ্ছি। তাতে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়ে কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে আদা রসুন লঙ্কা পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি আড়াই চামচ মতন। দিয়ে ভালো করে কষাতে হবে। কষানো হয়ে গেলে তার মধ্যে একে একে যেমন হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে আবার ভালো করে কষাতে হবে। কষানো হয়ে গেলে তার মধ্যে কেটে রাখা টমেটো দিতে হবে। দিয়ে আবার ভালো করে কষাতে হবে। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে সিদ্ধ করা আলু তার মধ্যে দিয়ে দিচ্ছি। আলু আর কাবলি চানা আমি আগে সিদ্ধ করে নিয়েছিলাম। দিয়ে মশলার সাথে ভালো করে কষাতে হবে আলুটা। দিয়ে সিদ্ধ করা কাবলি চানাটা দিয়ে দিচ্ছি। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটু সাপোর্ট করবেন আমাকে, কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগছে, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। জল দিয়ে ভালো করে ফোটাতে হবে। যখন দেখবেন হয়ে গেছে তার মধ্যে একে একে যেমন কেটে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ও পরিমাণ মতন গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে তাতে অল্প পরিমাণে ঘি দিয়ে দিতে হবে।
উপর থেকে কেটে রাখা ধনে পাতা দিয়ে দিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল আমাদের বিয়ে বাড়ির মতন বা অনুষ্ঠান বাড়ির মতন চানা মসলা। আপনারা এবার তৈরি করে দেখবেন, লুচি বা রুটি রুটির সাথে খেতে খুব ভালো লাগে। নমস্কার।